ট্রমা অনেকের কাছে এটি সুপরিচিত, যারা এর ভিতর দিয়ে যাচ্ছে তারা এটাকে বুঝতে পারে। অনেক সময় অন্য অন্য মানসিক রোগের যারা ভোগে তারা কিন্তু এটাকে অনেক সময় বুঝতে পারে না বা এই বিষয়টি সম্পর্কে জানে না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের রোগে, মানসিক রোগে বা মানুষের ক্ষেত্রে এই ট্রমাটা থাকে কম বেশি। আমি যখন ছোট ছিলাম, হয়তো সবাই যেই জিনিসটা পানি দেখে ভয় পায়নি, কিন্তু আমি ভয় পেয়েছিলাম, হয়তো বা ওখান থেকে আমার চলতে হয়েছিল। আমার ভয়টা কিন্তু ওই সময়ই তৈরি হয়েছিল, যেটা ওই ভয়টি একটা সময় আমি বড় হয়েছি অন্যভাবে ডাইভার্ট হয়ে অন্য একটা ভয় হিসেবে কাজ করেছে। ওই সময় যে ভয়টা, এটাকে মানসিক আঘাত হিসেবে ধরা হয়ে থাকে। এই ধরনের মানসিক আঘাত বিভিন্ন রকমের হতে পারে। অনেকের বড় বড় ট্রমা থাকতে পারে, অনেকের ছোট ছোট ট্রমা থাকতে পারে। সুতরাং সতর্কবার্তা খুবই গুরুত্বপূর্ণ। দুটি বিষয় ট্রমার জন্য দুটি সতর্কবার্তা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এই সময় প্রপার যে একটা ট্রিটমেন্ট বা প্রসেস সের মাধ্যমে আসতে হবে। কখন আসতে হবে? এক নম্বরে মনে রাখবেন, ট্রমার কারণে আপনার ভিতরে যদি বিষণ্ণতা অথবা আপনার ভিতরে যদি অবসাদগ্রস্ত অথবা উদ্বিগ্নতা অনেক বেশি থাকে, তাহলে অবশ্যই আপনাকে পেশাদার সাহায্য নেওয়া দরকার হবে। মনে রাখবেন, ট্রমা এমন একটা মানসিক সমস্যার ধরন যেখানে এই ট্রমা থেকে একটা সময় PTSD হতে পারে, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটা আপনার ভিতরে স্ট্রেস তৈরি করবে, প্রচুর অ্যাংজাইটি তৈরি করবে, আপনাকে খারাপ রাখতে বাধ্য করবে। যত দ্রুত সম্ভব এই সমস্যাটা থেকে আপনাকে অবশ্যই নিজেকে মুক্ত করাও খুবই গুরুত্বপূর্ণ। এরপর 2 নম্বর যেটা হয় যে অনেক সময় আত্মহত্যার প্রবণতা কাজ করে, সেই জায়গাতে অবশ্যই আপনারা অবিলম্বে চিকিৎসা নেবেন এবং আত্মহত্যার চিন্তা আসলে আসলে আপনার খুব সাপোর্ট গ্রুপ যারা আছে, আশেপাশে যারা আছে তাদের সাথে বিষয় নিয়ে আলোচনা করবেন এবং এটা সমাধান করার চেষ্টা করবেন। তো আজকে ভিডিওটি এখানে রাখছি, ধন্যবাদ।